Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের দর্শন বিষয়ের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। যারা বিশেষ কারণবশত অফলাইনে টিউশন নিতে পারছো না, কিংবা যারা শুধুমাত্র ইউটিউবের উপর নির্ভর করে রয়েছো, কিংবা যারা অনলাইন ক্লাস নেওয়ার পরিকল্পনা করেছো, তাদের জন্য কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা আমি এই ক্লাসের শেষে বলবো। এর জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটিকে দেখতে হবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আপাতত সিলেবাস নিয়ে আলোচনা করি। দেখো, দ্বিতীয় সেমিস্টারের দর্শনের দুটো ইউনিট রয়েছে। ইউনিট ওয়ানে রয়েছে পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান এবং ইউনিট টুতে আবার দুটো পার্ট রয়েছে। ইউনিট টুতে দুটো পার্ট রয়েছে। তাহলে ইউনিট টু এর এতে রয়েছে ভারতীয় নীতিবিদ্যা এবং ইউনিট টু এর অপর পার্টটিতে রয়েছে পাশ্চাত্য নীতিবিদ্যা। ক্লিয়ার? তাহলে ইউনিট ওয়ানে রয়েছে কি পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান, ইউনিট টুতে আবার দুটো পার্ট রয়েছে। তাহলে একটা পার্টে রয়েছে ভারতীয় নীতিবিদ্যা এবং অন্য পার্টটিতে রয়েছে পাশ্চাত্য নীতিবিদ্যা। ক্লিয়ার? পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান থেকে 24 নম্বর বরাদ্দ রয়েছে। পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানে টোটাল কিন্তু 5টা অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় কি রয়েছে দেখো, যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ ও আরোহ। তাহলে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ, আরোহ, এখান থেকে 3 নম্বর বরাদ্দ রয়েছে। দ্বিতীয় অধ্যায়ের আবার দুটো পার্ট রয়েছে। দেখো, দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্টটিতে রয়েছে কি পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা ও বৈধতা, এখান থেকে 3 নম্বর বরাদ্দ রয়েছে। আর অপর পার্টটি কি রয়েছে বাক্য থেকে বচনে রূপান্তর, এখান থেকে 2 নম্বর রয়েছে। তৃতীয় অধ্যায় কি রয়েছে দেখো, তৃতীয় অধ্যায় রয়েছে বচনের বিরোধিতা, বচনের বিরোধিতা থেকে 4 নম্বর বরাদ্দ রয়েছে। চতুর্থ অধ্যায় কি রয়েছে অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান থেকে কি কি পড়তে হবে আবর্তন, বিবর্তন ও সমবিবর্তন, এখান থেকে 3 নম্বর রয়েছে। এবং পঞ্চম অধ্যায়ের আবার দুটো পার্ট রয়েছে। তাহলে পঞ্চম অধ্যায়ের প্রথম পার্টটিতে রয়েছে নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় থেকে কি পড়তে হবে মূর্তি, সংস্থান এবং বৈধতা বিচার করতে হবে। এবং অপর পার্টটিতে রয়েছে কি যৌগিক যুক্তি, যৌগিক যুক্তির মধ্যে পড়তে হবে প্রাকল্পিক ও বৈকল্পিক, এখান থেকে 3 নম্বর বরাদ্দ রয়েছে। তাহলে এই হচ্ছে 5টা অধ্যায়ের নাম্বার। তাহলে টোটাল নাম্বার হয়ে যাচ্ছে কত 24। তাহলে ইউনিট 1 অর্থাৎ পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান থেকে টোটাল মার্কস রয়েছে 24। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানের কোশ্চেন প্যাটার্নটা কেমন হয়। তো আমরা যদি বলি প্রশ্নের মান হচ্ছে 2, তাহলে 2 নম্বরের প্রশ্ন লিখতে হবে কয়টা? 3টা, 6 নম্বর। 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে 4টা, 12 নম্বর, এবং 6 নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা, 6 নম্বর। তাহলে টোটাল হয়ে গেল কত? টোটাল হয়ে গেল 24। ক্লিয়ার? তাহলে 2 নম্বরের প্রশ্ন লিখতে হবে 3টা, 6 নম্বর। 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে 4টা, 12 নম্বর। 6 নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা, 6 নম্বর। তাহলে এই হচ্ছে টোটাল 24 নম্বর। মনে রাখবে এখানে প্রত্যেকটা প্রশ্নে কিন্তু অথবা দেওয়া থাকবে, তাহলে একটা প্রশ্ন দেওয়া থাকবে অথবা দিয়ে আর একটা প্রশ্ন দেওয়া থাকবে। তো তোমাদের যেটা সুবিধা হয় তোমরা কিন্তু সেটার উত্তর লিখবে। এবার ইউনিট 2 এর প্রথম পার্টটিতে কি রয়েছে? ভারতীয় নীতিবিদ্যা। ভারতীয় নীতিবিদ্যা থেকে নাম্বার কিন্তু রয়েছে 8, অর্থাৎ 8 নম্বর বরাদ্দ রয়েছে। ভারতীয় নীতিবিদ্যার 4টা টপিক পড়তে হবে: পুরুষার্থ, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে নিষ্কাম কর্মের ধারণা, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা এবং চার্বাক সুখবাদ। এই 4টা টপিক কিন্তু পড়তে হবে। আর পার্ট বি অর্থাৎ ইউনিট 2 এর পার্ট বিতে রয়েছে কি? পাশ্চাত্য নীতিবিদ্যা। পাশ্চাত্য নীতিবিদ্যা থেকে কিন্তু বরাদ্দ রয়েছে 8 নম্বর। এই পাশ্চাত্য নীতিবিদ্যা থেকে দুটো টপিক পড়তে হবে, নৈতিক প্রত্যয়সমূহ এবং নৈতিক তত্ত্বসমূহ। তাহলে ইউনিট 2-তে টোটাল নাম্বার কত হলো? 16। এখানকার কোশ্চেন প্যাটার্নটা কি হবে? তো আমরা যদি তাহলে মান, তাহলে 2 নম্বরের প্রশ্ন লিখতে হবে 2টা, কত হলো? 4। 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে 2টা, কত হলো? 6। আর 6 নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা, 6। তাহলে 6 6 12 আর 4 16। তাহলে ইউনিট 2 থেকে থাকছে কত? 16 নাম্বার। তাহলে 2 নম্বরের প্রশ্ন লিখতে হবে 2টা, 4 নম্বর। 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে 2টা, 6 নম্বর, এবং 6 নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা, 6 নম্বর। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে দ্বিতীয় সেমিস্টারের দর্শন বিষয়ের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন। এই যে সিলেবাস রয়েছে আমি যতটা পারি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপাত দৃষ্টিতে কিন্তু তোমাদেরকে এটা ছোট মনে হলেও সিলেবাসটা কিন্তু অনেকটা বড় সিলেবাস। তো আমি চেষ্টা করব ইউটিউবে সব অর্থাৎ এই সিলেবাস কমপ্লিট করার, কিন্তু ইউটিউবে অনেক সময় কি হয়, ইউটিউবে অনেক সময় অনেক ক্লাস দেওয়া সম্ভব হয় না। যারা বিশেষ কারণবশত অফলাইনে টিউশন নিতে পারছো না, কিংবা যারা শুধুমাত্র ইউটিউবের উপর নির্ভর করে রয়েছো, কিংবা যারা অনলাইন ক্লাস নেওয়ার পরিকল্পনা করেছো, তাদের জন্য আমি কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবো। Philosophy tuition টার্গেট দ্বিতীয় সেমিস্টার বলে একটা গ্রুপ তৈরি করেছে, এই গ্রুপে কিন্তু তোমরা জয়েন হতে পারো। দেখো এই গ্রুপে কি কি তোমরা পাবে, ইউটিউবে দেওয়া ক্লাসের পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবে। দেখো ইউটিউবের ক্লাসের মাধ্যমে কিন্তু সমস্ত বিষয়কে প্রকাশ করা সম্ভব হয় না কখনো কখনো, বা কোনো কোনো সময় কিন্তু সমস্ত বিষয়কে ইউটিউবের ক্লাসের মাধ্যমে বোঝানো সম্ভব হয় না। এর জন্য এই গ্রুপে তোমাদেরকে সেই সমস্ত বিষয়ের গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হবে, সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্রদান করা হবে। অফলাইনে একজন টিচার যেমন করে তার স্টুডেন্টদেরকে প্রশ্ন উত্তর প্রদান করে, ঠিক একইভাবে কিন্তু এই গ্রুপের মাধ্যমে তোমরা প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে। হাতে লেখা নোটস বা প্রিন্ট করা নোটস পিডিএফ আকারে পেয়ে যাবে। তাহলে প্রত্যেকটা টপিকের হাতের লেখা নোট কিংবা কখনো কখনো পিডিএফ অর্থাৎ প্রিন্ট করা পিডিএফ নোট কিন্তু তোমরা এই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে। পরীক্ষার্থীকে সম্পূর্ণভাবে গাইড করা হবে, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার আগে পর্যন্ত একজন পরীক্ষার্থীকে সম্পূর্ণভাবে গাইড করা হবে, অর্থাৎ একজন পরীক্ষার্থীকে সম্পূর্ণভাবে কিন্তু প্রিপেয়ার করা হবে এই গ্রুপের মধ্য দিয়ে। সরাসরি ডাউট ক্লিয়ার। এবার যে সমস্ত তথ্য এই গ্রুপে প্রদান করা হবে, যে সমস্ত ক্লাস যদি সম্ভব হয় এই গ্রুপে প্রদান করা হবে, সেই সমস্ত ক্লাস বা সেই সমস্ত কিছু নোটস বা অন্য কোনো প্রশ্ন উত্তর নিয়ে যদি কোনো সমস্যা তোমাদের মধ্যে তৈরি হয়, তাহলে কিন্তু তোমরা সরাসরি সেই সংশয়কে তোমরা ক্লিয়ার করে নিতে পারবে। তাহলে এই হচ্ছে টার্গেট দ্বিতীয় সেমিস্টার গ্রুপের বৈশিষ্ট্য। অর্থাৎ কেউ অফলাইনে কিংবা ইউটিউবে কিংবা অনলাইন ক্লাসের পরিকল্পনা যদি করে থাকো, তাহলে কিন্তু তোমরা টার্গেট দ্বিতীয় সেমিস্টার এই গ্রুপে জয়েন হতে পারো। এখানে জয়েন হতে গেলে শুধুমাত্র 499 টাকা কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এই 499 টাকা পেমেন্ট করলে এই গ্রুপে তোমাদেরকে অ্যাড করা হবে এবং এই সমস্ত ফ্যাসিলিটি কিন্তু তোমরা পেয়ে যাবে। অর্থাৎ একজন স্টুডেন্ট অফলাইনে যে সুবিধাগুলো পায় সেই সমস্ত সুবিধা কিন্তু তোমরা এই টার্গেট দ্বিতীয় সেমিস্টার গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে। অর্থাৎ এখানে যদি তোমরা জয়েন হয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরকে দ্বিতীয় সেমিস্টারে আর কোনো বিকল্প চিন্তা ভাবনা করতে হবে না। এখান থেকেই তোমরা খুবই ভালো রেজাল্ট করতে পারবে। অর্থাৎ তোমাদেরকে 100% তৈরি করে কিন্তু পরীক্ষার রুমে পাঠানো হবে। তো এই হচ্ছে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথা। যদি কেউ নিতে চাও এমন নয় যে নিতেই হবে, যদি কেউ নিতে চাও তাহলে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আমাকে কন্ট্যাক্ট করবে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।